अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
মাগিটা কে গেল রে ওদিকে?
হরে বাড়া, এ বাড়া আমার জবিন ধানু তো বাড়ালো, দাঁড়া বাপকে ফোন করি। হ্যালো বাবা।
হ্যাঁ কচি করে কি হচ্ছে?
আমার জবিন ধানু কে মেছি কক করে বাড়ি বেরো, তুমি কাই?
আরে ম্যাজি কাই কি করলো তুমি কি তো ও সময় না গুলি লাভ কি রে, তুমি যাই হচ্ছে থা থা।
আরে ওই উদাহরণ কাইনো আওয়াজ এসে রে, দেখবো চ তো, চ চ দেখি চ।
শালা তুমি
বাবা তুমি এঠিকে গাড়টা মারলো?
আরে আমি তো এটি হাঁকতে আসি রে কচি, তুমি এটি
ওরে বাচ্চা এটি হাঁক দে আসছো।
মেয়েটা কি তোর 50 টাকা আসলো? ধর দেখি শালাকে। ধর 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 ধর।
একে খেয়ে পেড়ে চ, মুড়লাই আজকাল আছো।
চ একে ধর
চ তুল।
শালা মানে এত বড় বড় ধামড়ার বুড়া চুদি বাচ্চা হয়েছি, শালা আমাকে বিয়ে করার নাম নেই, নিজের কম বুড়া হয়ে করে শালা লোকের ম্যাচের সাথে কক করে রে।
চ শালাকে মুড়লের কাছকে চ, শালাকে হেস্ত নেস্ত হবে, চ শালাকে
শালা তো সেখানে মোড়ল বসেছে, চ চ আইজ হেস্ত নেস্ত করতেই হবে শালা।
কি রে কি রে কি রে
এর হেস্ত নেস্ত করো আজকে।
এটা হেস্ত নেস্ত করো।
কি বাবার কি ব্যাপার? অকালে কি কোন কোন শালাকে সমন্দির বউটাকে এরকম লেগেছে চ্যাং দলা করে ফেলেছু? কি হলো? ওই বেঁচে আছে তো? কাজে শোনো না বেঁচে আছে। কি ব্যাপার, কিসের জন্য লেসছো একে এরকম করে?
আমার বাপ হয় সে আমার জলাধারে নাম কতকে ধরা পড়ছে, এ শালাকে বাদ ঢাও, মেরে মেরে লেসছি শালাকে।
জানো মোড়ল বাবু, আমাকে এত বড় বড় বাচ্চা আছি, আমাকে বিয়ে দিবার নাম নেই, এ শালা বুড়া চুদি আমাকে বাড়ি ধারে যা করে নাম করে রে। এর বিচার করো আগে, এর বিচার করো।
না, এ সম্বন্ধের পর বিচার করতে হয়। আরে কি শাস্তি দেওয়া যায় এ বাড়াটা, কি শাস্তি দেওয়া যায়?
বিচার তো আর করতে হবে। কই শালা এতদিন প্রধানের পিছনে আমানকে আছি, বাড়া আমানকে একটা নাম করতে পারলিনি, বেয়া হতে পারলিনি, ই তো বুড়াটা তো কাকুর বেয়া হয়ে যাচ্ছে নাম করে একটা জলার ধারে।
এর বিচার ভালো করে করতে হবে। আমি
তুমি কি কি গুজবুজ ফুসফুস করে? না না, সেরকম করে
শোনা,
আবে ওই জামানি
প্রধান সাহেব এর একটা ভালো হেস্ত নেস্ত করতে হবে, পুরা গোড়া ঢেনু কেটে দেবো মালটার।
গড়া ঢেনু কাটা হবে, কাটা হবে, ছুরিলে ছুরিলে আর গড়া কেটে দেবো।
কাটা হবে। बात तो सही है।
কাটার থেকে না পুরো ছিঁড়ে ফেলে আসবো কি, টাকার ভালো দাম পাবো।
শালা বুড়া যদি শুগলা মাল কে লিবে?
ঠিক করেছো, একদম ঠিক আছে, কেটে দে।
কাটা ওই পাউডার লে কেটে করে হাত করে পাউডার ছাপাই সব লোক শুধরে যাবে।
বাবা আমি কলেজ যাব, পয়সা দাও।
হ্যাঁ বল মা, কত লাগবে?
500 টাকা দাও।
হ্যাঁ দেই লে মা, লে পয়সা লে মা।
মোড়ল বাবু, ও সৌ মাগিটা আমার বাবার সাথে কক করছে।
হ্যাঁ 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 সৌ মাগি। কি শুয়ারের বাচ্চা আমার ঝিকে মাগি গোয়া, শুয়ারের বাচ্চা আমার ঝি রে।
I love you baby.
কি হটে ঠিক কি হটে কি হটে আট করে বেটা কি হটে?
সত্যি তো এই তো মাগিটা তুই ওরকমই হয়ে বলছো কেন?
দেখছো তোমার সামনে এখানে কল করে রে, এক কাউকে মারো, একে মেরে শেষ করতে একবারে।
চোখটা যদি তোমাকে আবার বুঝি তো আবার কক করবে।
বাবা কি কইনি? হ্যাঁ বাচ্চা ম্যাজি ভুল করে ফেলিছে।
না মোড়ল সাহেব, বিচার বিচার সারা জীবন বিচার
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
তোমার জি বলে কি জি নাকি?
সকল লোকের হচ্ছে।
সকলকে বেলা একই বিচার।
কি শালারা আমার চেলা হ্যাঁ আমার উপরে কথা কইডু, আমার মুখ
তাই
হ্যাঁ
হ্যাঁ আমার উপরে।
তনকে কার পক্ষে বিচার লিবি কি লিবি নি গো?
ওই
বিচার লুবো, বিচার লুবো।
বিচার নিবি তো?
মার শালাকে, একে বি মার।
হ্যাঁ বিচার লুবো।
বাবাকে মারোনি। হ্যাঁ
ছাড়, অনেক হয়েছে, এবার বিচার আমানকে করব। সর
আমাকে
শালা প্রধান, এটি শালা প্রধান, গ্রামের মোড়ল প্রধান বলে কি নিজের বেটা বলে নিজের ঝি বলে সব মাপ, আর অন্য লোকের বেলা শাস্তি ও হবে নি।
গ্রামের মোড়ল নিজে জি হবে নি।
ওটাকে ধরে লাই, ওর বাপ আধা
ওই আয়
বুঝলে বুঝলে
মারা হয়েছে তো ওরও দুজনের সাথে বেঁধে দেবো। জানি মোড়লের ঝিকে লাই, ওরও দু ভাইয়ের সাথে বেঁধে দেবো, আর ওর বাপ সারা জীবন দেখে মরবে।
সারা জীবন দেখবে, ঠিক এইটা উচিত শিক্ষা।
আর এই শালা মোড়লের বিচার দেখাইছে। ওটা চল।
গ্রামের মোড়ল। চল
না না আমার
বাপের সঙ্গে জলায় নাং করছু, আমাকে শালা ঘরে কক করবি। চ।
চ চ শালি চ।
না যাবনি। একটা মাত্র বেটিটা রে, আমার একটা মাত্র ঝিটা কি যে হবে। শুয়ারের বাচ্চা, তোর জন্য যত রাজ্যের ঝামেলা। তুই শালা ওঠে ওটু বুড়া চুরি হ্যাঁ আমার ঝিকে তুই।